আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আজকের লাইভ সেশনে। আজ আমাদের মাঝে নতুন একজন অতিথি উপস্থিত আছে, যে বর্তমানে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে ভূগোল ও পরিবেশ বিজ্ঞানে। আহ, তো আজ আমরা তার সাথে গল্প করব, তার অ্যাডমিশন জার্নির গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে আমরা তার সাথে পরিচিত হয়ে আসি। তো তিথি, কেমন আছো আপু? তিথি কি শুনতে পাচ্ছ?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
জি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আহ, আলহামদুলিল্লাহ। আহ, তুমি আজ আমাদের সাথে তোমার অ্যাডমিশন জার্নির গল্প শেয়ার করবা, তো অনুভূতিটা কেমন?
জি ভাইয়া, আমার অনেক ভালো লাগতেছে যে আমি চান্স পাইছি, তারপরে আজকে আপনাদের সাথে গল্প শেয়ার করতেছি, আমার অনেক ভালো লাগতেছে।
যাক, আলহামদুলিল্লাহ। আর তুমি তো আমাদের School of Excellence একজন প্রাক্তন শিক্ষার্থী ছিলে, তো তোমার স্কুল অফ এক্সেলেন্সের সাথে পরিচিতিটা আসলে কীভাবে ঘটে, কীভাবে পরিচিত হও আমাদের সাথে?
জি ভাইয়া, আমি যখন ফার্স্ট টাইম পরীক্ষা দিলাম কোথাও চান্স পাইলাম না, তখন হচ্ছে বাসাতেই তো ছিলাম, ঢাকা থেকে আসে। তো আমি খুঁজতেছিলাম যে কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হব, একদম ভালো দেখে ভর্তি হব, ওইটাতে কন্টিনিউ করব। তারপরে খুঁজতে খুঁজতে আপনাদের ভিডিওগুলো সামনে আসে। তারপরে যখন ভিডিওগুলো দেখলাম, কয়েকটা ক্লাস করলাম, তখন আমার অনেক ভালো লাগল। তারপর আমি ভর্তি হয়ে গেলাম একদম ফার্স্ট থেকেই। সেকেন্ড টাইম ব্যাচে ভর্তি হয়েছি, প্রথম থেকে ক্লাস করা শুরু করছি, একদম গুচ্ছ পর্যন্ত ক্লাস করেছি।
আচ্ছা আচ্ছা। আহ, তো তুমি কি- তোমার যে অ্যাডমিশন ভিত্তিক যে প্রিপারেশন, এটা কি কখন, এটা আসলে কখন থেকে নেওয়া শুরু করো? আহ, যখন কলেজে ছিলে তো সেই সময়টা থেকেই, নাকি অ্যাডমিশনের সময়টাতে এসে মূলত পড়াশোনা শুরু করো?
জি ভাই, আমার এইটাই সমস্যা ছিল যে আমি কলেজে কিছু বুঝতাম না, আমি পরে অ্যাডমিশনেই শুরু করছি পড়াশোনা।
আচ্ছা, তো এই অ্যাডমিশনে যখন পড়াশোনা শুরু করো, মানে স্টার্টিংটা কীভাবে শুরু হয় তোমার? পড়াশোনাটা শুরু করো কি কি দিয়ে?
আপনাদের ক্লাসের মাধ্যমেই শুরু করেছি ভাইয়া। যখন আপনাদের অনলাইন ব্যাচে ভর্তি হয়েছি তখন থেকে প্রথমে যে ক্লাসগুলো হইতো সেগুলো দিয়ে শুরু করছি পড়াশোনা।
অর্থাৎ তুমি কি প্রথমেই আহ, প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ দিয়ে শুরু করছ, নাকি প্রথমেই তুমি টপিক ভিত্তিক আলোচনা করছ?
জি ভাইয়া, আপনাদের আপনাদের ক্লাসেই শুরু হয়েছিল হচ্ছে প্রশ্ন ব্যাংক দিয়ে। বাংলা, ইংলিশ, জিকে কোশ্চেন ব্যাংকগুলো সলভ করে দিচ্ছিলেন, তখন থেকেই শুরু করেছি এবং সাথে সাথে কোশ্চেন ব্যাংকগুলো পড়ে নিতাম এইভাবেই।
আচ্ছা, আর প্রশ্ন ব্যাংক বিশ্লেষণ আসলে কতটা গুরুত্বপূর্ণ ভালো করার জন্য?
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভাইয়া বলতে গেলে, মানে ফিফটি পার্সেন্ট কোশ্চেন ব্যাংকই, মানে কোশ্চেন ব্যাংকই আগে শেষ করতে হবে, বুঝতে হবে কোথা থেকে কোশ্চেন আসে, তারপর সেই টপিকস অনুযায়ী পড়তে হবে।
আচ্ছা আচ্ছা। তো তুমি আহ, জানো যে আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় টেক্সট বুক থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন এসে থাকে, বাংলা, ইংরেজি, এমনকি সাধারণ জ্ঞানের ক্ষেত্রেও। তো টেক্সট বুক তুমি কীভাবে পড়তা এবং School of Excellence তোমাকে টেক্সট বুক পড়তে কতটা সাহায্য করছে?
জি ভাইয়া। ভাইয়া টেক্সট বুক হচ্ছে, যেহেতু ইন্টার লাইফে আমি একটু ওইটা ভালো করে পড়ছিলাম, তারপরে যখন আপনাদের ক্লাসগুলো করতাম, আপনারা তো
আচ্ছা আচ্ছা।
হ্যালো।
বিভিন্ন টপিক্সে ক্লাসগুলো নিতেন, তো ক্লাসগুলো সেই ডাইজেস্টের এমসিকিউ গুলো।
আচ্ছা। আহ তিথি, তোমার কথা মাঝে মধ্যে বেঁধে যাচ্ছে, তোমার কি নেটওয়ার্ক ইস্যু?
না ভাই, একটা কল আসছিল তো ওই জন্য কলটা কাটে দিছি।
আচ্ছা আচ্ছা।
আমি আবার বলতেছি।
আচ্ছা, হ্যাঁ বলো।
আপনারা যখন ক্লাসগুলো নিতেন আমি সেই অনুযায়ী ওগুলো বোর্ড বই থেকে পড়তাম। তারপর আপনারা যে ডাইজেস্টটা দিছিলেন সেইখান থেকে এমসিকিউ সলভ করেছি।
আচ্ছা, সেখান থেকে তুমি এমসিকিউ সলভ করছো ডাইজেস্ট থেকে। আসলে ডাইজেস্ট জিনিসটা কি, কি আছে ডাইজেস্টের মধ্যে?
ডাইজেস্ট ডাইজেস্টে হচ্ছে আপনারা এমসিকিউ দিয়েছিলেন অনেকগুলা, are written part. ওইখানে বিগত বছরের প্রশ্নগুলো আছে, তারপর বোর্ড বইয়ের এমসিকিউ গুলো আছে, তারপর টপিকস অনুযায়ী এমসিকিউ আছে। এগুলো সব সলভ করলে প্রচুর প্র্যাকটিস হয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তুমি তো প্রথমে ঢাকায় অফলাইনে ছিলে, তো সেখান থেকে অনলাইনে শিফট করার সিদ্ধান্ত ও, কিভাবে নিলা? আর অনলাইনে সুবিধাগুলো আসলে কি কি?
প্রথমত ভাইয়া আমি হচ্ছে দুই তিন মাস যেহেতু বসেছিলাম সেহেতু আমাকে অনলাইনেই করতে হইতো এটা। আর তারপর যখন আমি অনলাইনে করা শুরু করলাম তখন দেখলাম যে ঢাকায় হচ্ছে আপনার যা যাতায়াতটা একটু বেশি সময় নষ্ট করে। তারপরে হচ্ছে ক্লাসও তিন চার ঘন্টা করে হয়, মানে সব মিলে সারা দিনটা ওইখানেই নষ্ট হয়।
আচ্ছা।
পড়ার সময়টা আমি ওইরকম পাই না। তারপরে দেখলাম যে অনলাইনে বসেই আমি আপনাদের ক্লাসগুলো করতে পারছি, সেই অনুযায়ী বিভিন্ন ধরনের বই পড়তে পারছি, কোশ্চেন সলভ করতে পারছি, মানে ঘরে বসেই সব পড়া শেষ করতে পারতেছি। এই জন্য আর কি এই দিক থেকে অনেক বড় সুবিধা অনলাইনটা। এটা আমার এই জন্য আমি ডিসিশন নিছি যে এখানেই করব।
আচ্ছা, এবং এবং আমাদের কিন্তু জুমেও ক্লাস নেওয়া হয়, তো এই জুমে ক্লাস নেওয়ার সুবিধাগুলো কি কি আছে? মানে জুমে ক্লাস নেওয়া অধিকাংশ প্ল্যাটফর্ম।
জি ভাইয়া, জুমে ক্লাস নেওয়া হয় আর হচ্ছে স্কুল অফ এক্সেলেন্সের এই জিনিসটা ভালো লাগছে যে ওয়েবসাইটে ক্লাসগুলো রাখতো, তারপর ওখানে থেকে নিত, মানে আমাদেরকে ফেসবুক থেকে করতে হয়নি। এটা সুবিধা ছিল।
হুম হুম।
তারপর টেলিগ্রামে হচ্ছে গ্রুপ করছে, ওই ওইটা সবচেয়ে সুবিধা ছিল, মানে ফেসবুকে যে টাইমটা ওয়েস্ট হয়, মেসেঞ্জারে যে টাইমটা ওয়েস্ট হয় সেটা আর কি হয়নি। এটা আমার খুবই ভালো লাগতো।
আচ্ছা, যাক, বেশ ভালো বিষয়। আচ্ছা, আর তোমার আমাদের যে ক্লাসগুলো প্রোভাইড করা হতো, ডাইজেস্ট দেওয়া হতো এবং পাশাপাশি ক্লাস শেষে যে স্লাইড প্রোভাইড করা হতো স্টুডেন্টদেরকে, এগুলো তুমি ফলো করছো তুমি যেমনটা বললা, তো এইগুলা কি এনাফ ছিল তোমার জন্য? মানে চান্স পাওয়ার জন্য কি এগুলা এনাফ, নাকি এর বাইরেও আসলে একজন স্টুডেন্ট বেশি কিছু করবে?
ভাইয়া বলতে গেলে এগুলোই তো অনেক, এগুলো পড়লেই এনাফ, কিন্তু আমি হচ্ছে আপনারা যখন ক্লাসগুলো নিতেন তখন আমি সেগুলো নোট করতাম।
আচ্ছা।
তারপরে উম, তখন তো ক্লাস করার সময় সবকিছু নোট করতে পারতাম না, তারপরে ক্লাসগুলো আবার করতাম, করে করে নোট করতাম। নোট করার পরে ওগুলো বেশি তো হয়ে যাইতো, মানে সেই নোটগুলো পড়তাম, তারপরে সেগুলো বই থেকে পড়তাম, এই জন্য আরো বেশি সুবিধা হইতো। তারপরে যখন উইকলি টেস্টগুলো দিতাম, আবার রেজাল্ট আসতো, মানে এইভাবে করতে করতে আবার মান্থলি এক্সাম দিতাম। আপনারা আবার হচ্ছে ওই যে পরীক্ষাগুলো দিতাম সেগুলো সলভ ক্লাস নিতেন, এই সবগুলো মিলে একটা গোছ- গুছালো প্রিপারেশন ছিল।
আচ্ছা, এক্সামের মেথডটা কি? আমাদের এক্সাম কোথায় নেওয়া হয় এবং আহ, বিশেষ করে লিখিত খাতার আহ, যে মূল্যায়নের বিষয়টা থাকে, অনলাইনে এটা দেখা যায় না খুব বেশি একটা, তো আমাদের ক্ষেত্রে আমরা কিভাবে লিখিত খাতার মূল্যায়ন করে থাকি?
জি ভাইয়া, আমি সেকেন্ড টাইমার ছিলাম তো তাই আমি লিখিতটা দিতে পারিনি আর কি, মানে দেইনি।
আচ্ছা আচ্ছা। আর এমনি এক্সামের প্রশ্নের মান কেমন ছিল, তোমার কাছে কি মনে হয়?
জি ভাইয়া। জি ভাইয়া, মান অনেক ভালো ছিল। মানে বলতে গেলে যে অনেক ভালো মার্ক পাইতাম সেটাও না, মানে মোটামুটি মার্ক পাইতাম। সেগুলো আবার যখন সলভ করে দিতেন তখন অনেক ভালো হইতো, সেগুলো মুখস্থ হয়ে যাইতো। আর এইভাবে নতুন নতুন যখন কোশ্চেনগুলো করতেন তখন প্র্যাকটিস হয়ে যাইতো, এগুলো আবার অ্যাডমিশনে মানে পরীক্ষা যখন দিতাম তখন কাজে লাগতো। যখন ভার্সিটি পরীক্ষা দিতে যাইতাম তখন অনেক কাজে লাগতো।
আচ্ছা, ফার্স্ট টাইমে তোমার কি মনে হয় কোন ভুলগুলা না করলে তুমি আরো ভালো করতা এবং সেকেন্ড টাইমে এ পর্যন্ত না যাওয়া লাগতো? মানে আমাদের তো এবার আরো শিক্ষার্থীরা পরীক্ষা দিবে, ফার্স্ট টাইম আছে, সেকেন্ড টাইমার আছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা যে কোন ভুলগুলো আসলে করা উচিত নয় একজন ফার্স্ট টাইমারের?
প্রথমেই হচ্ছে ফার্স্ট টাইমারে আমি যখন ছিলাম তখন আমি বুঝতে পারিনি যে কি করব, প্রাইভেট পড়ব নাকি অনলাইনে করব নাকি অফলাইনে দৌড়াবো, মানে সবকিছু একদম এলোমেলো ছিল।
আচ্ছা
আমি কিচ্ছু গোছালো ভাবে করতে পারিনি, যেটা আমি সেকেন্ড টাইমে করেছিলাম। একদম গোছানো ভাবে প্রিপারেশন নিয়েছি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, ওই জন্য হয়তো চান্স পাইছি। এটা হচ্ছে অনেক বড় একটা জিনিস যে মানে দৌড়াদৌড়ি না করে যে কোনো একটা জায়গায় থাকলে তখন হচ্ছে চান্সের প্রিপারেশনটা মানে আরো ভালো হয়।
আচ্ছা
তো হচ্ছে
আচ্ছা, ফার্স্ট টাইমে কোথায় পড়তেছিলা, মানে অফলাইন নাকি অনলাইনে?
অফলাইনে করেছিলাম ভাইয়া, ঢাকায়, যেখানে মনে করেন আমার অনেক সময় নষ্ট হয়েছে, যেটা আমি বুঝতে পারছি যে সেকেন্ড টাইমে আমার এরকম সময় নষ্ট করা যাবে না, এই আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। তো অফলাইনে।
আর হচ্ছে যে কোনো একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকতে হবে ভাইয়া, আর এইটাই লাস্ট পর্যন্ত করে যাইতে হবে। যেমন আমি গুচ্ছ পর্যন্ত একদম শেষ পর্যন্ত করেছি, এই শেষে আসে চান্স পাইছি ভাইয়া। এটাই আর কি, মানে দৌড়াদৌড়ি বেশি করা যাবে না।
আচ্ছা, তুমি তুমি বললা যে প্র্যাকটিস করতে হয় প্রচুর, এই এখন প্র্যাকটিস আসলে কতটা গুরুত্বপূর্ণ? প্র্যাকটিস না করলে কি ভালো কিছু করা সম্ভব?
ভাইয়া শুধু পড়ে কখনোই হবে না, প্র্যাকটিস মাস্ট। মানে প্র্যাকটিস ছাড়া ভার্সিটিতে চান্স পাওয়াই যাবে না। প্রথমত কোশ্চেন ব্যাংক, দ্বিতীয়ত পড়া, তৃতীয়ত প্র্যাকটিস আর পরীক্ষা। মানে যত বেশি পরীক্ষা দিবে, যত বেশি এমসিকিউ সলভ করবে, প্র্যাকটিস করবে, চান্স পাওয়ার পসিবিলিটি তত বেশি।
আচ্ছা আচ্ছা, আমাদের মেন্টরদের নিয়ে কি তোমার কোনো ফিডব্যাক আছে বা পার্সোনাল কোনো অভিজ্ঞতা যদি থেকে থাকে অবশ্যই শেয়ার করতে পারো।
জি ভাইয়া। জি ভাইয়া, অনেক ভালো। আমি সত্যি কথা বলবো, অনেক ভালো। আমি ইংলিশ ফার্স্ট পেপার বলতে গেলে ফার্স্ট টাইমে কিছুই পড়িনি, বাকি বিল্লাহ স্যারের মাধ্যমে আমি হচ্ছে অনেক দূর আগাইছিলাম এইটা। তারপরে জিকে, জিকে মানে খুবই ভালো করে পড়াইছে, জিকেও আমি অনেক কম পারতাম। প্রতিটা টপিকস পয়েন্ট পয়েন্ট করে পড়াইতো, প্রচুর ভালো পড়াইছে। মানে স্যারদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ, স্যাররা অনেক ভালো করে পড়াইছে। আর কেউ যদি ভাইয়া এই ক্লাসগুলোই একদম ভালো করে নোট করে পড়তে পারে, ঠিক মতো এক্সাম দিতে পারে, মানে এই কি বলবো ভাইয়া যে মানে আর কিছুই করতে হবে না।
হ্যাঁ,
এটা সত্য কথা, যদি এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত থেকে সবকিছু ঠিক মতো করে, মানে নিজেকেই তো পড়তে হবে ভাই, আপনারা তো আর চান্স পাই দিতে পারবেন না। মানে নিজেকে পড়তে হবে, যদি সে সবকিছু ভালোভাবে মেনটেন করে আর কিছু করতে হবে না।
স্বাভাবিক।
জি, বুঝতে পারছি। আচ্ছা, আমাদের অ্যাডমিশনের যারা পরীক্ষার্থীরা থাকে, অ্যাডমিশন ক্যান্ডিডেটদের ক্যান্ডিডেটদের মধ্যে প্রায় সময় দেখা যায় যে তাদের তারা একটা হতাশার মধ্যে ভোগে। তো এই হতাশা থেকে আসলে কিভাবে বের হয়ে আসা যায়?
ভাইয়া, হতাশার মধ্যে আমিও পড়ছিলাম।
হুম।
তবে হচ্ছে হতাশা করা যাবে না ভাইয়া, মানে হচ্ছে যতই টেনশন হোক, যতই আমার একটাতে চান্স হয়নি তাতে কি হয়েছে, আমাকে তারপরেও পড়াটা কন্টিনিউ করতে হবে, হাল ছাড়া যাবে না। যেটা আমি করছিলাম, যেমন আমার প্রথমে রাজশাহীতে ছয় হাজার সিরিয়াল আসে, চট্টগ্রামে সাত হাজার সিরিয়াল আসে, আমার আসতেছিল না। তখন আমি খুবই হতাশায় পড়ছিলাম, আমি ভাবছিলাম হবে কিনা। তো আমি একবার ভাবলাম যে এই সব চিন্তা না করে লাস্ট পর্যন্ত করে যাই, দেখি যদি হয়, আর না হইলে এখন কি করার। তারপরে আমি ওই সব চিন্তা বাদ দিয়ে পড়াশোনা করছি। এটাই পড়াশোনা করতে করতে এই যে লাস্টে আসে গুচ্ছে হয়েছে ভাইয়া। এই জন্য হাল ছাড়া যাবে না।
আচ্ছা তুমি যে আচ্ছা, বুঝতে পারছি। দোয়া করব আমাদের আহ, যারা নতুন পরীক্ষার্থীরা আছে এইচএসসি পঁচিশ ব্যাচ বা সেকেন্ড টাইমার সকলের জন্য দোয়া করবা। আর তবে আমার একটা প্রশ্ন যে অনলাইনে যখন তুমি বেছে নিলা, অনলাইনে একটা প্ল্যাটফর্ম বেছে নিলা সেকেন্ড টাইমে এসে, তখন মানে আশপাশের মানুষ বা পরিবারের মানুষ আহ, তোমাকে কোনো কথা শোনায় নাই, বলে নাই যে তুমি আবার ভুল করতেছো বা এমন কিছু?
ভাইয়া, এটা আমি অনেকের কাছেই শুনছি যে হচ্ছে অনেকের ফ্যামিলি নাকি চাপ দেয়, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আমার ফ্যামিলি এত ভালো, আমার ফ্যামিলি কিচ্ছু বলেনি আমাকে।
আচ্ছা।
আমি যখন যা টাকা চাইছি অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি হওয়ার জন্য আমাকে দিছে। আমার ফ্যামিলি অনেক সাপোর্ট করছে ভাইয়া, এই জন্য আমার ওই মানসিক সমস্যাটা হয়নি।
যাক, আলহামদুলিল্লাহ।
আমাকে লাস্ট পর্যন্ত ওরা সাপোর্ট সাপোর্ট করে গেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা।
এটা আল্লাহর রহমত পুরো ভাইয়া, কিন্তু এটা সবার হয় না।
জি। তবে দেখা যাচ্ছে আস্তে আস্তে প্যারেন্টসদের মধ্যেও একটা ওই যে বদ্ধ ধারণা ছিল যে অনলাইনে পড়াশোনা হয় না, আহ, এই ধরনের চিন্তা ভাবনা থেকে আস্তে আস্তে মানুষ বেরিয়ে আসছে, প্যারেন্টসরা বেরিয়ে আসতে পারতেছে। এটা কিন্তু খুবই পজিটিভ একটা দিক।
জি ভাইয়া, আমার তো কোনো সমস্যাই হয়নি। আমি যদি অনলাইনে ক্লাস করতাম তখন আমার রুম থেকে সবাই বের হয়ে যাইতো, মানে আমাকে প্রচুর সাপোর্ট করছে ভাইয়া।
যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো, খুবই ভালো।
জি।
আচ্ছা, সর্বশেষ তুমি আমাদের যারা এবারে যে পরীক্ষার্থীরা আছে তাদের উদ্দেশ্যে কোনো উপদেশমূলক কথা যদি বলতে চাও অবশ্যই বলতে পারো।
জি ভাই, আমি তাদেরকে বলতে চাই যে আপনাদের প্ল্যাটফর্মে যেন ভর্তি হয়। এখানে অনেক ভালো ভালো টিচাররা আছে, মানে বলতে গেলে এনাদের কাছেই যদি থাকে লাস্ট পর্যন্ত পড়া যায় তাহলে, আর নিজে যদি পড়ে তাহলে চান্স নিশ্চিত। যদি নিজে পড়ে আর কি ঠিক মতো, আর আপনাদের ক্লাসগুলো ঠিক মতো করে, নোট করে, তারপরে এক্সামগুলো দেয়, সেগুলো সলভ ক্লাস করে, সবকিছু যদি মেনটেন করে চলতে চায়, চলতে পারে, এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত থেকে অন্য কোথাও না যায়, তাহলে অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবসময় দোয়া করবা, আমাদের জন্য দোয়া করবা, তোমার জন্য তো দোয়া থাকবে।
জি ভাইয়া।
আর তোমার সাথে আবার আর আগামীতে কথা হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
তো আজ এখানে এই পর্যন্তই। আহ, ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমরা যারা লাইভ সেশনটা দেখলা তোমাদেরকেও আমি ধন্যবাদ জানাই দেখার জন্য। ভালোভাবে পড়াশোনা করো, আর দোয়া রইল যেন তোমরা তোমাদের আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারো। তো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।